গেটম্যান মানে এখানে ভিতরে এটি আবার কি গেটম্যান? কবে খেলা আছে রে ভালো? এই জন্য পাড়া ম্যাচ শিখলে খেলা দেওয়া হয় না।
হ্যাঁ।
পাড়া আছে আমার সাথে খেলা হয় না। ওই ওই উইকে দেখবে খেলা হচ্ছে এই হচ্ছে। ইয়ে অপার চালে। হ্যাঁ, কোন দিলাম রে ওপারে, এই দেখে দে।
আবার দাদা।
হ্যাঁ, আমি হচ্ছে লাইভ ধরবে
ওখানে ছিল তৌফিক, সেটাকে ক্লিয়ার করলেন, দিয়েছেন হামজার উদ্দেশ্যে, হামজা থেকে শিবু
এই জায়গায়।
দিয়েছেন রাজীবের উদ্দেশ্যে। মাঠের বাইরে গেলেন 10 নম্বর জার্সি পরিহিত পরমাত্মা ক্লাব, মাঠে প্রবেশ করলেন অতিরিক্ত খেলোয়াড় 12 নম্বর জার্সি পরিহিত ওখানে আরাফাত। হামজা দিয়েছেন ওই প্রান্তে, ডিফেন্ডার ববি, ববি থেকে লাকি 7 শাওন ক্লিয়ার করেছেন, উঁচু করে প্রতিপক্ষ হেড করেছেন, ওখানে অবস্থান করছিলেন মানিক, সেখান থেকে জীবন, আবার মানিক, পাল্লার শট, গোলকিপার প্রস্তুত ফাইসাল, সেখান থেকে আমি থেকে হামজা থেকে 10 নম্বর জার্সি পরিহিত ওখানে ইসলাম, দূরপাল্লার শট না দেখে আরাফাত।
হ্যাঁ
ওই
রনা টিভি atrai, আপনারা সেখানে জয়েন করে আজকের খেলা উপভোগ করতে পারবেন।
আপনার
হ্যাঁ
atrai খেলাবাড়ির পক্ষ থেকে জার্সি পর্দা হবে। সেই সঙ্গে আজকে খেলার সহযোগিতায় আছেন বাদশা খান মৎস্য আড়ত, প্রোপাইটার মোহাম্মদ বাদশা খান, atrai মাছ বাজার।
লেডিসের খেলা ছাড়বে ছাড়বে
আক্রমণে উজান বাগমারা ফুটবল একাদশ পরিবর্তন করছেন ইসলাম, দূর পরবর্তী ওখানে নাই, আবারও সেই অনিল রাইট ফরওয়ার্ডে সতীর্থের উদ্দেশ্যে, সেখান থেকে আরাফাত, পরিবর্তিত খেলোয়াড় 12 নম্বর জার্সি পরে আরাফাত,
ওই যে জায়গায় চেয়ার ফাঁকা আছে, যান। গেম লেসেন নি
অমিতের উদ্দেশ্যে অমিত,
না, গেম দেখে দেয়।
চাকরি করবো না আমি।
অমিত অমিত কিন্তু সতীর্থের উদ্দেশ্যে বাড়ানোর চেষ্টা করেছিল, সেটা কিন্তু ব্যর্থ হল, প্রতিপক্ষের পায়ে বল ছিল।
সাথে আমি কি সব একবার টাকা লাগবে গেলে গেলে যা না সব যা যা।
থেকে রাজীবের উদ্দেশ্যে রাজীব
বলো, লাস্টে কাজ হবে, কাজ হবে
হ্যাঁ কিসে?
দূরপাল্লার শট একবারে গোল পোস্ট বরাবর ফলে
তোমার কাজ হবে তাই বলছে লাস্টে।
ও আমার কাছে আমি করবো, ঠিক আছে, কিন্তু আমি একটু মানে সমস্যার মধ্যে আছি, তো করছি না রে।
সেটাকে কিন্তু অনেকটাই ক্ষীণ ছিল। গোলকিপার ওখানে ফয়সাল সেটাকে রিসিভ করেছেন। অনিল প্রতিপক্ষের বাধা, আক্রমণে উজান বাগমারা ফুটবল একাদশ, অমিতের উদ্দেশ্যে রাখতে পারেননি, সেখান থেকে শিবু।
সাবস্ক্রাইব তো কম করে মানুষ। তোর কানের পাক দেখো নো, তুই এরি যা ভাই, যাস নাকি আবার আমরা যা।
উদ্দেশ্যে যেমন সেটা রাখা সম্ভব হয়নি। এখান থেকে নম্বর জার্সি পরে হেতু ওখানে জুনেদ, জুনেদ থেকে আরাফাত, কিন্তু তার আগে দর্শক মন্ডলী শিবু ক্লিয়ার করেছেন, ফলে বিপদের কোনো অবসর নেই। এখান থেকে হামজার উদ্দেশ্যে, হামজা পারবেন কি শেষ পর্যন্ত দলের হয়ে গুরুদায়িত্ব পালন করতে? প্রতিপক্ষের বাধা, 10 নম্বর জার্সি পরিহিত অবস্থান করছেন ইসলাম, ডিফেন্ডার হবে ইসলাম, ইসলাম থেকে ওখানে মানিক, মানিক থেকে 11 নম্বর জার্সি পরিহিত অবস্থান করছেন ওখানে, সেখান থেকে মানিক ক্লিয়ার করেছিলেন, কিন্তু ওখানে অবস্থান করেছিলেন শক্ত অবস্থান শাওন ছিল 7 নম্বর জার্সি পরিহিত, সেখান থেকে ক্লিয়ার করলেন পারভেজ। হামজা আরাফাতের উদ্দেশ্যে, এখান থেকে হাবিব, হাবিব থেকে অমিত, অমিতের উদ্দেশ্যে দিয়েছেন, অমিত ব্যাকে দিয়েছেন, এই প্রান্ত অবস্থান করছেন ওখানে ববি, এখান থেকে প্রতিপক্ষ দর্শক মন্ডলী জীবন অবস্থান করছিলেন 9 নম্বর জার্সি পরে, মিস হলেই কিন্তু আসলে অঘটন ঘটে যেত।
যা লোক ফাটাছু।
শিব কি হয়, কি করলেন, ওই প্রান্তে হেড করার চেষ্টা করেছিলেন ওখানে জুনাইদ, কিন্তু থেকে ক্যাপ্টেন অনিল থেকে
এরকমই প্লেয়ার সাইনুর।
ছুটছেন, কিন্তু আসলে পাসটা সুন্দর হয়নি, ক্লিয়ারলি হয়নি, ফলে প্রতিপক্ষ এখান থেকে ভুল পাস এবং দর্শক মন্ডল জীবনের উদ্দেশ্যে জীবন থেকে উনি রাজীব ক্লিয়ার করলেন, দেখেন ওই প্রান্তে ইসলাম থেকে বল ডিফেন্ডার কিন্তু মিডফিল্ডার হিসেবে উনি দায়িত্ব পালন করছেন। দেখছেন সেবর উদ্দেশ্যে ব্যাকে দিয়েছেন পারভেজ, ক্লিয়ার করলেন প্রতিপক্ষ, আবার ক্যাপ্টেন অনিল দেশের নাজমুলের উদ্দেশ্যে, নাজমুল এখান থেকে হামজার উদ্দেশ্যে দিয়েছিলেন, কিন্তু প্রতিপক্ষ অবস্থান করেছিলেন ওখানে স্বাধীন। এখান থেকে আরাফাত, আরাফাত থেকে দিয়েছেন জীবনের উদ্দেশ্যে, জীবন পর্যন্ত অবস্থান করছিলেন, কিন্তু বিপক্ষ আবার ক্যাপ্টেন সেটাকে ক্লিয়ার করলেন। ক্যাপ্টেন দেখা যাক আক্রমণে বড়মধাইমুড়ি রেডসন ক্লাব, ক্যাপ্টেন অনিল দিয়েছিলেন ওই প্রান্তের রাইট ফরওয়ার্ড অবস্থান করছেন 9 নম্বর জার্সি পরিহিত, দলের গুরুদায়িত্ব পালন করবে পারছে না। কোন পর্যন্ত এক এক গোল করেই কিন্তু উভয় দলের নড়বড়ে অবস্থা।
এখান থেকে আরাফাত করার চেষ্টা করেছিলেন, জীবন বের করেছেন, জার্সি পরিহিত দিয়েছেন, আবার ক্লিয়ার করলেন জীবন, দূর থেকে আক্রমণ করবেন কিনা প্রতিপক্ষের বাধা, সেটা মুখে করে এখনো সুযোগ রয়েছে, কিন্তু সেই সুযোগটা আসলে দীর্ঘক্ষণ তো থাকবে না। এখানে সময় তৎপরতা থাকতে হবে এবং ছুটে এসে সেই সুযোগটা কিন্তু কাজে লাগাতে হবে। পারভেজ শিবের উদ্দেশ্যে তো সেই জীবন ছুটছিলেন, পারভেজ গোল করতে পারবেন কিনা দায়িত্ব রয়েছে দলের হয়ে গোল করা। সেখান থেকে জীবন আক্রমণে ভরমদন ব্যাটসম্যান ক্লাব, জীবনের পায়ে বল সেখান দিয়েছেন আরাফাত উদ্দেশ্যে, আরাফাত কিন্তু প্রতিপক্ষের বাধা, 4 নম্বর জার্সি পরে অবস্থান করছেন ওখানে পারভেজ, সেটাকে কিন্তু সেই সুযোগ কিন্তু দিলেন না এবং ওই সে আবারও সিগন্যাল থ্রো কর্নার কি ইসলাম করতে পারলেন না, ক্যাপ্টেনের উদ্দেশ্যে আরাফাত, তার আগেই কিন্তু গোলকিপার প্রস্তুত। 20শে নভেম্বর রোজ মঙ্গলবার এই মাঠে বাঘা বাঘা প্লেয়ার আসবে, সেখানে কিন্তু দমদমা ফুটবল একাদশ এবং বাঁশবাড়িয়া বনাম দমদমা ফুটবল একাদশের মধ্যকার ম্যাচ উপভোগ করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। দর্শক মন্ডলী, দ্বিতীয়দের খেলা চলছে। খেলার যে গতিবিধি, প্লেয়ারদের যে মাঠের তৎপরতা এবং আক্রমণের ধরন, সেটা দেখে আসলে দর্শকদের মধ্যে অনেকটাই। সেখান থেকে মানিক, মানিক থেকে লাকি সেভেন, তো সেই প্রতিপক্ষ শিবু, শিবু থেকে পরিবর্তিত খেলোয়াড় আক্রমণে মহিমন্দন ব্যাটসম্যান ক্লাব, প্রতিপক্ষ 7 নম্বর যাচ্ছে তো সেই
দেখ তো
যে কথা বলছিলাম, এই খেলার মধ্যে যে প্রাণ, জনগণের দর্শকদের মধ্যে যে স্বতঃস্ফূর্ততা, সেটা কিন্তু অনেকটাই অভাব। গোলকিপার ফয়সাল প্রস্তুত, উঁচু করে দিয়েছেন, হেড করবেন গোলকিপার, অনেকটা শূন্যের উপর লাফিয়ে পড়ে। atrai চ্যানেল থেকে আপনারা কিন্তু সেখানে জয়েন করে আজকের খেলা উপভোগ করতে পারবেন। এবং শুধু তাই নয়, আগামী দিনগুলো যে ম্যাচ, সে ম্যাচ কিন্তু সেখান থেকে উপভোগ করতে পারবেন।
গোলকিপার এখানে নয় প্রস্তুত ছিলেন, লাকি সেভেন অবস্থান করছেন ওখানে 4 নম্বর জার্সি পরিহিত মানিক, সে সুযোগ দেয়নি। এখন পর্যন্ত সেভেন তৌসিফ ওই প্রান্তে দিয়েছেন, এখান থেকে মানিক, আরাফাত, আবার মানিক, প্রত্যেক আক্রমণ কিন্তু না, কর্মল ডিফেন্ডার হেড শিবু, প্রতিপক্ষের পায়ে বল, এখান থেকে জীবন, জীবন এখান থেকে দিয়েছেন আরাফাতের উদ্দেশ্যে, আরাফাত, তৌসিফ, লাকি সেভেন, ওই খেলোয়াড় নম্বর যাচ্ছে পড়ে তো সুযোগ আছে দর্শক মন্ডলী, এবং দর্শক মন্ডলী আবার আক্রমণে যাওয়ার চেষ্টা ফরমাদম ক্লাব, সুযোগ এসছে, আবার সে সুযোগ এসছে প্রান্তে জীবন, কিন্তু তার আগেই ওখানে কিন্তু 1000 কতটুকু দায়িত্ব পালন করতে পারবেন সেটা দেখার বিষয়। ওই প্রান্তে দিয়েছেন 4 নম্বর জার্সি পরে তো মানিকের উদ্দেশ্যে, মানিক শেষ পর্যন্ত আবার কিন্তু আরাফাত উদ্যোগ আক্রমণ সুযোগ এসছে, গোলকিপার কিন্তু দর্শক মন্ডলী ডান দিকে ঝাঁপিয়ে পড়ে সেখান থেকে চলে এসছে ব্যাকে শিবু, শিবুর অবস্থান আক্রমণে উজান বাগমারা, এখান থেকে দিয়েছেন পরিবর্তিত খেলোয়াড় প্রতিপক্ষ 3 নম্বর জার্সি পরে শাইনুর, ক্লিয়ার করার চেষ্টা, দেখা যাক অমিত, সম্ভব হয়নি অমিতের। এখান থেকে ববি, ববি থেকে আবার শিবু, সুযোগ কিন্তু বারবার আসবে না, সময় গেলে সাধনও হবে না, এটাই কিন্তু মাথায় রাখতে হবে। এখান থেকে 2-9, 2-9, এখান থেকে পারভেজ এবং জীবন উভয় দলের 9 নম্বর জার্সি। আক্রমণে ফরমাদান ক্লাব, কিন্তু দর্শক মন্ডলী ডিফেন্ডার ক্লিয়ার করেছেন, দিয়েছেন লাকি সেভেন তৌসিফ, আরাফাত, ইসলামের উদ্দেশ্যে দেখছেন ববি, দেখা যাক পর্যন্ত প্রতিপক্ষ ক্লিয়ার করলেন রাফাত বিশেষদের উদ্দেশ্যে ওই প্রান্তে এবার অবস্থান করছিলেন, কিন্তু তার আগেই অফসাইড। জীবন সতীর্থের উদ্দেশ্যে অবতরণ করছিলেন মানিক, মানিক থেকে তৌসিফ, এখান থেকে সুযোগ মোটলি।